বিরুদ্ধে আগ্রাসন। বৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বরাবরের ন্যায় আমাদের প্রিয় ভারতের আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতের মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। বন্যায় মানুষ মরে, বন্যায় মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। ছাড়ো ভারত ভক্তি, পেতে চাইলে মুক্তি, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। বন্যা আমরা কারা, তোমরা কারা, ওরা কারা, তারা কারা, তুমি কি ছাড়ো ভারত ভক্তি, পেতে চাইলে মুক্তি। হিস্সা আদায় করো, করতে হবে। এই Bangladesh এর হিস্সা আদায় করো, করতে হবে। Bangladesh জুতা মারো তালে তালে, বাংলাদেশের দুই গালে, বাংলাদেশের দুই গালে জুতা মারো তালে তালে।
সময়ের মতো আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে।
হলগুলির এই আমাদের ছাত্রদের দেশপ্রেমের চেতনাকে তারা অবদমিত করে রেখেছিল। আজকে সত্যিকার এই তাদের বাঁধ ছেড়ে দেওয়ার ফলে একত্রিশ বছর পরে তারা এই বাঁধটি ছেড়েছে। অর্থাৎ পরিকল্পিতভাবে Bangladesh কে ডুবানোর জন্য রাজনৈতিকভাবে তারা না পেরে তারা এইভাবে পানির মাধ্যমে তারা আমাদের এবং সাম্প্রদায়িক এই গোষ্ঠী সেখানে শাসন করছে। তারা যেভাবে আমাদেরকে শোষণ করেছে তার অন্যতম একটি হলো এই পানি শোষণ। এবং আজকে এখানে তরুণ প্রজন্ম যেভাবে দেশপ্রেমের চেতনায় জেগে উঠেছে, আজকে আবরারের আত্মার মাগফিরাত কামনা করছি। কতটা দূরদর্শী ছিল এই আবরার, যে এই ফেনী নদীর পানি একতরফা প্রত্যাহারের বিরুদ্ধে সে একটা স্ট্যাটাস দিয়েছিল, তার প্রতিবাদে তাকে জীবন দিতে হয়েছিল দালালদের হাতে, ভারতীয় দালালদের হাতে, সন্ত্রাসী চক্রের হাতে।
এই সন্ত্রাসীরা সারা দেশ তো বটেই, প্রতিটা শিক্ষাঙ্গন, প্রতিটা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে তারা ক্যান্টনমেন্ট বানিয়েছিল।